কি ভাই, কোনে কোনে ভূত? ওই যে ওই যে গাছে, হাঁটো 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 দেখতেছি।
ভূত ভাই
হাই রে হাই, ওই যে এই যে, এই এই সবাই সাবধান বাচ্চারা, বেশি কাছে যায় না বাচ্চারা, সবাই সাবধান।
তো ভাই
হ্যাঁ হ্যাঁ, ওর মুখে রক্ত, কি খাইছে কি খাইছে?
কি বা খাইছে কি বা খাইছে? মনে হয় ছাগল গরু খাইছে।
ও ওর যে মুখে রক্ত দেখা যাচ্ছে লাল।
ভাই
তোমরা কখন দেখেছো? এখনই না?
আপনার গাইকে ডাক দিছে ভাই।
ও তাই না?
হ্যাঁ ভাই,
এই গাছে কি করে বুঝলাম না, এটাই তো বুঝতেছি না।
ভাই ও আম খাচ্ছে, আম
কি খাচ্ছে? আম খাচ্ছে।
মনে রেস্ট নিচ্ছে ভাই, গোসল করে
আম চুরি করে খায়,
আরে আম, ভূত কোনোদিন আম খায়?
আসি রেস্ট, মনে রেস্ট নিচ্ছে।
তোমরা আবার পাগল হয়েছাও। হ্যাঁ
রেস্ট নিচ্ছে মনে হয়।
তোমরাও পাগল হয়েছাও বুঝছাও। এই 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 বেশি কাছে যাও না, বেশি কাছে যাও না, আবার কি করে রে,
মারিস
বেশি কাছে যাও না বাচ্চারা।
আমিও মারি তালি।
এই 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 মারো না মারো না, নাবি আসলে তোমার সমস্যা হবে, এদিকে আসো। আরে সওয়াল পাল বোঝে না রে, এদিকে আসো তোমরা, এদিকে আসো। আরে তোমরা বোঝো না কে, সমস্যা হবে, হাই রে হাই, এরা বোঝেই না। এদিকে আসো এদিকে আসো। হাই রে হাই, ও যদি একবার নাবি আসে তাহলে কি করবে নে?
ভাই জাদু করতেছে,
জাদু করতেছে কিন্তু। এই যে এই ওটো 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 ওটো, তোমাকে আরে করছি যে তোমরা রাগায়ও না, আগে শোনো যে ওখানে কিসের জন্য আইছে, দেখো কিছু বলে নাকি।
আর ভাই জাদু করতেছে, আবার জাদু করতেছে,
এ রে, এই ওটো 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 ওটো, সবাই পড়ে যাচ্ছে, কি করতেছে, সবাই সাবধান। এই বেশি কাছে যাও না, পিছাও পিছাও। এই এই ওটো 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 ওটো, বেশি কাছে যাও না, বেশি কাছে যাও না তোমরা। ইয়ে রে, হাই রে হাই, তোমাকে আরে করছি বেশি কাছে যাও না, পিছাও পিছাও। এই এদিকে আসো এদিকে আসো।
জাদু করে ম্যাজিক করে
ম্যাজিক তো করবেই, ভূত বোঝো নাই। ও কি বা খাইছে যে মুখে রক্ত লাগিয়ে রয়েছে মনে হয়, রক্তই তো না, ওই দেখো দেখছাও।
ভাই লাল
এই এই এদিকে আয়, বাচ্চারা বোঝেই না।
আগে আসতেছে,
বাপ রে বাপ,
যাস না কাছে।
হাই রে হাই, সবাই সাবধান। এই এই
কিরকম শব্দ করতেছে ভাই।
এই শোনো শোনো, এখানে থাকা লাগবে না, চলে আসো চলে আসো। হাই রে হাই, আসো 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 আসো, ও খুব খাতারনাক, আসো আসো আসো, এখানে থাকা লাগবে না, আসো আসো।
সে ভয়ঙ্কর ভূত।
হ্যাঁ হ্যাঁ, খুব ভয়ঙ্কর, আসো আসো আসো, এখানে আর তোমরা আর আইসো না বুঝছাও। আসো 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 আসো।
ভাই।